দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জারি করা হয়েছে সতর্কতাও। আজ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলায় অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়ার দাপট থাকবে। আগামীকাল শুক্রবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে। বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে বৃষ্টি হবে কলকাতাতেও। আগামী মঙ্গলবার থেকে ধীরে ধীরে বৃষ্টি কমার পূর্বাভাস রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার সহ অধিকাংশ জেলাতেই আজ বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। ফের উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ। আগামী চব্বিশ ঘন্টায় উড়িষ্যা উপকূলের স্থলভাগে প্রবেশ করবে এই নিম্নচাপটি, যার জেরে সমুদ্র উত্তাল থাকবে। মৎস্যজীবীদের আগামী চব্বিশ ঘন্টায় সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বৃহস্পতিবার এবং শুক্রবার মূলত মেঘলা, কখনো আংশিক মেঘলা আকাশ থাকবে, সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ আশি শতাংশ। অনুভূত তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আজকের বৃষ্টিপাতের পরিমাণ আট দশমিক তিন millimetre. Bureau report, enews bharat।